চিয়ান নামের সুন্দরী মেয়ে, যে তার স্কুল জীবনে অনেক অত্যাচার এবং বুলিংয়ের শিকার হয়েছিল। এগুলোর প্রভাব তার উপরে এতটা পড়েছিল যে সে এক সময় অনেক ট্রমাটাইজড হয়ে যায়। তাকে যে শুধুমাত্র মানসিকভাবে টর্চার করা হয়েছিল তাই নয়, তাকে রেপ করা হয়েছিল। কিন্তু বেশ কয়েক বছর পরে সে তার এই সব কিছুর বদলা নেওয়ার জন্য ফিরে আসে। ওইসব মানুষদের উপরে সে একে একে বদলা নিতে শুরু করে। এমন একটি প্রতিশোধের কাহিনী নিয়ে আজকের ড্রামা নির্মিত, যার নাম হলো মিস ফিলিং। তো চলুন গল্প শুরু করা যাক। ড্রামার শুরুতেই দেখি একটা মেয়ে বাথটাবে জ্ঞান হারিয়ে পড়েছিল। তখন একটা ছেলে এসে তার ইচ্ছের বিরুদ্ধে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। মেয়েটি তার সজ্ঞানে ছিল না, যার কারণে সে তাকে বাধাও দিতে পারেনি। এরপরেই সিন কাট হয়। এখন 2024 সাল দেখানো হয়। এই মেয়েটির নাম হলো চেনবি। আজ মিস্টার লু এর সঙ্গে মিং এর এঙ্গেজমেন্ট ছিল। সে ওই এঙ্গেজমেন্ট পার্টিতে আসে। চেনবি মিস্টার লু এর সঙ্গে দেখা করতে এসেছিল আর মনে মনে বলছিল, তোমরা দুজন মিলে আমার সঙ্গে যা করেছো সেটা আমি কখনো ভুলবো না, আর তোমাদের প্রতি ঘৃণা আমার কখনোই কমবে না। মিস্টার লু এর কানে মেশিন লাগানো ছিল, কারণ সে এই মেশিন ছাড়া কানে শুনতে পায় না। এখন সে তার কাছে যায় আর তার সঙ্গে ডান্স করতে শুরু করে। এতদিন পরে তাকে ফিরে আসতে দেখে লু অনেক অবাক হয়ে যায়। চেনবি তার সঙ্গে ডান্স করছিল আর মনে মনে বলছিল, এবার আমি প্রস্তুত হয়ে ফিরে এসেছি, আমার নরকে তোমাকে স্বাগতম। ঠিক তখনই সেখানে মিং চলে আসে আর তার উপরে রেগে তার গায়ে হাত তুলতে যায়, কিন্তু চেনবি তার হাত ধরে ফেলে। ঠিক তখনই 2012 সালের ঘটনা দেখানো হয়, যখন তারা সবাই স্কুলে পড়াশোনা করত। আশেপাশে অনেক বেশি চেঁচামেচি হচ্ছিল জন্য মিস্টার লু তার কানের যন্ত্রটা খুলে ফেলে। যখন সে লাইব্রেরিতে যায় তখন প্রথম দেখাতেই চেনবিকে তার ভালো লেগে যায়। সে ছিল বড় লোকের বিগড়ে যাওয়া একমাত্র সন্তান, তাই কোনো কথা ছাড়াই সে তার পাশে গিয়ে বসে পড়ে আর তাকে একটা লকেট গিফট করতে চায়। কিন্তু চেনবি তার লকেট নিয়ে সেখানেই ফেলে রেখে চলে যায়। এটা দেখে মিস্টার লুয়ের অনেক বেশি অপমান বোধ হয় আর সে টেবিলে রাখা সবকিছু ফেলে দেয়। দূর থেকে তাদের এই সবকিছু মিং দেখছিল আর সে মনে মনে কোনো একটা শয়তানি বুদ্ধি আঁটছিল। একদিন চেনবি যখন একা একা হলে ডান্স প্র্যাকটিস করছিল তখনই সেখানে মিং আসে আর তাকে বলে, এই হল হলো তাদের ড্রেস চেঞ্জিং রুম। এটা শুনে চেনবি তাকে সরি বলে আর সেখানে থেকে চলে যেতে চায়, কিন্তু মিং ইচ্ছে করে তার গায়ে পড়ে ঝগড়া করছিল। সে বলছিল তার পারমিশন ছাড়াই তাদের চেঞ্জিং রুমে সে ডান্স প্র্যাকটিস করছিল, এটার জরিমানা দিতে। কিন্তু চেনবি যেহেতু প্রথমেই তাকে সরি বলেছে, এজন্য এই বিষয় নিয়ে তাদের মধ্যে একটু তর্ক হয়। ঠিক তখনই সেখানে মিস্টার লু আসে। সে তাদের ঝগড়া দেখে চেনবির কানে কানে বলে, তুমি যদি আমার কাছে এখন ক্ষমা চাও তাহলে আমি তোমাকে এই ঝামেলা থেকে বের করতে পারি। কিন্তু চেনবি বলে, এর কোনো প্রয়োজন নেই। এটা বলে যখন সে চলে যাচ্ছিল ঠিক তখনই পেছনে থেকে মিং এসে একটা গরম ইস্ত্রি দিয়ে তার পিঠে ছ্যাঁকা দেয়। সেই পোড়া দাগ এখনো তার পিঠে স্পষ্ট দেখা যায়। তবে এখন আর সে আগের মতো মুখ বুজে সহ্য করার মেয়ে না। এবার সে উল্টো মিংকেই থ্রেট দিচ্ছিল, এমনকি তার সামনে গরম ইস্ত্রি নিয়ে এসে তাকে ভয় দেখাচ্ছিল। সে তার ড্রেস পুড়িয়ে ফেলে। এটা দেখে মিং অনেক রেগে যায় আর তাকে বলে, তুমি কি জানো আমার এই ড্রেস লিমিটেড এডিশন, এটা পুরো পৃথিবীতে মাত্র একটাই রয়েছে। এটা শুনে চেনবি তাকে বলে, এবার তো তোমার ড্রেস পোড়ালাম, কিন্তু এর পরের বার তুমি আমার টার্গেট হবে, এটা মনে রেখো। এসব কিছু বলে সে ওখানে থেকে চলে যায়। তবে তাদের এত ঝগড়ার মাঝে মিস্টার লু একটা কথাও বলে না। এজন্য মিং তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এখনো তাকে ভালোবাসো? আসলে লু তাকে মন থেকে ভালোবাসে, কিন্তু সে যে তাকে এখনো ভালোবাসে এই বিষয়টা মিং এর কাছে যেন প্রকাশ করতে না হয় এজন্য আপাতত সে তাকে একটা কিস করে ওখানে থেকে চলে যায়। আর চেনবিকে গিয়ে জিজ্ঞাসা করে সে কেন আবার তার কাছে ফিরে এলো, সে কি তাকে ভুলতে পারেনি? চেনবি তাকে বলে এত বছরও সে তাকে ভুলতে পারেনি। তখন লু বলে, কিন্তু এখন তো আমার এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে। চেনবি তাকে জানায়, আর আমি বিবাহিত। এটা শুনে তো সে অনেক অবাক হয়ে যায়। ঠিক তখনই সেখানে মিস্টার হান আসে।
মিস্টার হান হলো চেনবির হাজবেন্ড, তবে তারা আগে থেকেই একে অন্যকে চিনত। সে তার ওয়াইফকে নিয়ে সেখানে থেকে চলে যায় আর মিস্টার লু এর অনেক হিংসে হয়। যখন তারা স্কুলে পড়তো তখন একদিন মিস্টার লু তার দামি কার নিয়ে এসে চেনবিকে ড্রপ করতে চেয়েছিল, কিন্তু সে তার গাড়িতে ওঠে না, বরং সে তাকে রিজেক্ট করে তার সামনে হানের সাইকেলে করে সেখানে থেকে খুশি খুশি চলে যায়। এটা দেখে তো তার ভীষণ রাগ হয় আর সে মিংকে জিজ্ঞাসা করে ওই ছেলেটা কে? মিং তখন জানায়, শুনেছি ওই ছেলেটা নাকি সম্পর্কে তার চাচাতো ভাই হয়, কিন্তু আমার তো মনে হয় তাদের মধ্যে আরো বেশি কিছু সম্পর্ক রয়েছে, কারণ তারা ছোটবেলা থেকে একসঙ্গে থাকে। তোমার কি মনে হয় সে এতটাই ভালো মেয়ে? তার এই কথা শুনে সে আরো রেগে ওখানে থেকে চলে যায়। চিয়ান আর হান একে অন্যকে ভাই বোনের মতো ভালোবাসতো। তাদের দুজনেরই বাবা মা ছিল না। তারা দুজন ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হয়েছে আর তারা দুজন কাজিন। তারা দুজন সব সময় একে অন্যের সুখে দুঃখে পাশে থেকেছে। তারা খুব একটা বড় লোক নয়। এখানে তারা দুজন তাদের বাবা মায়ের কথা মনে করে কথা বলছিল। ঠিক তখনই সেখানে মিস্টার লু চলে আসে। সে মদ খেয়ে এসে মাতলামি করছিল আর হানকে বলছিল তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক, যদি সে আর কখনো চেনবির সঙ্গে মেশার চেষ্টা করে তাহলে সে তাদের দুজনের জীবন নষ্ট করে দেবে। তার এসব কথা শুনে চেনবি তাকে একটা চড় মেরে দেয়। তখন সে অপমানিত হয়ে ওখানে থেকে চলে যায়। হান এখন তাকে বলে, তুমি আমাকে বলনি কেন যে এই ছেলেটা তোমাকে ডিস্টার্ব করে, আর আমার জন্য যদি তোমার সমস্যা হয় তাহলে আমার তোমার থেকে দূরে থাকাই ভালো। কিন্তু চেনবি তাকে বলে, তুমি সবসময় আমার পাশে থাকো, কারণ আমার পরিবার বলতে কেউ নেই, তুমি একমাত্র আমার পরিবার। এখন তারা দুজন বাথরুমে রোম্যান্স করছিল। ঠিক তখনই হানের হাত তার পিঠের ক্ষততে লাগে, যার ফলে চেনবির আবারও আগের কথা মনে পড়ে যায়। তখন সে তাকে বলে, তোমার কি এখনো এখানে ব্যথা আছে? এখন তো আমরা স্বামী স্ত্রী, তুমি কি আমার টাচে ভয় পাও? এটা শুনে চেনবি বলে, আমি তোমাকে শুধু আমার ভাই মনে করি। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। আসলে তাদের দুজনের বিয়ে হলেও তাদের দুজনের মধ্যে এখনো আগের মতোই সম্পর্ক আছে। হান তাকে স্ত্রী মনে করলেও চেনবি এখনো তাকে নিজের ভাই মনে করে, কিন্তু তবুও তাদের সম্পর্ক এখনো আগের মতোই আছে। হান সবসময় তাকে সাপোর্ট করে। তারা দুজন অনেক ভালো বন্ধু। তারা দুজন সবসময় একে অন্যের সঙ্গে সব কথা শেয়ার করে আর তারা দুজন মিলে একসঙ্গে প্রতিশোধ নেওয়ার প্ল্যান সাজিয়েছে। চেনবি তাকে ধন্যবাদ জানায় কারণ সে সবসময় ভাইয়ের মতো তার পাশে থেকেছে। এটা বলে যখন সে ওখানে থেকে চলে যায় তখন হান মনে মনে বলতে থাকে, যদিও টুকুর জন্য আমি তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু এখন আর আমি তোমার ভাই হয়ে থাকতে চাই না, এবার আমি তোমার হাজবেন্ড হতে চাই। মিস্টার লু যখন তার হবু স্ত্রীর সঙ্গে রোমান্স করছিল তখন সে তার চেহারায় চেনবির চেহারা কল্পনা করে। চেনবিকে কল্পনা করে সে তাকে আরো বেশি আদর করতে শুরু করে। ঠিক তখনই সেক্রেটারি এসে জানায় তিনি যে কোম্পানির সঙ্গে ডিল করতে চেয়েছিলেন সেই কোম্পানির লোক এসেছে। একটু পরেই সেখানে কোম্পানির লোক চলে আসে আর এই কোম্পানির লোক আর কেউ নয় বরং মিস্টার হান ছিল। তাদেরকে দেখে হান মনে মনে বলছিল, তোমরা চিয়ানের সঙ্গে যা করেছো আমি তোমাদেরকে তার ডাবল শাস্তি দেবো। তাদের দুজনকে দেখে তো তারা দুজন অনেক অবাক হয়ে যায়। হান তাদেরকে নিজের পরিচয় দিয়ে বলে, আমি চিয়ান ইউয়ান গ্রুপের সিইও, আমি মিস্টার হান আর সে হলো আমার স্ত্রী চিয়ান, সে আমার অ্যাসিস্ট্যান্ট। তাদের একটা মেডিকেল কোম্পানি আছে যেখানে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি হয় আর এই কোম্পানির সঙ্গে ডিল করার জন্যই মিস্টার লু তাদেরকে ডেকেছিল। তাকে দেখে তো মিং অনেক রেগে যায় আর বলে সে যেন তাদের সঙ্গে ডিল না করে। কিন্তু চিয়ান লুকে বলে, প্রথমে আমাদের কোম্পানির প্রজেক্ট আপনি দেখুন, তারপর আপনার যদি ভালো না লাগে রিজেক্ট করে দিতে পারেন। সে রাজি হয়ে যায়। তখন সে তাদের পুরো কোম্পানির ডিটেলস তাকে ভালোভাবে বুঝিয়ে বলে। লুকে এত মনোযোগ সহকারে সবকিছু শুনতে দেখে তো মিংয়ের রাগ হচ্ছিল। চিয়ান তাদের কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে এত সুন্দরভাবে বুঝিয়ে বলে যে লু তাদের কোম্পানির সঙ্গে ডিল করতে রাজি হয়ে যায়। এতে তারা খুশি হলেও মিং একদমই খুশি ছিল না। এখন মিস্টার হান তাকে বলে, আমি আপনার কোম্পানিটা ঘুরে দেখতে চাই। মিস্টার লু তাদেরকে কোম্পানি ঘুরে দেখাচ্ছিল, কিন্তু হাঁটতে হাঁটতে হঠাৎ করে চিয়ানের কানে পানি পড়ার আওয়াজ যায়, যার কারণে হঠাৎ করে তার প্যানিক অ্যাটাক হতে শুরু করে। হান তাকে সামলাবে তার আগেই তার একটা ইম্পর্টেন্ট কল চলে আসে, এ কারণে সে কল রিসিভ করতে চলে যায়। চিয়ান তখন ওয়াশরুমের ভেতরে চলে যায়। তখনই আবারও স্কুলের কাহিনী দেখানো হয়। একদিন যখন সে লাইব্রেরিতে ছিল তখন মিংয়ের বান্ধবী তার কাছে আসে এবং তাকে বলে আজ রাতে তাদের গার্লস পার্টি হবে, সে যেন তাদের পার্টিতে অ্যাটেন্ড করে। সে তো সবসময় একাই থাকে, তার কোনো বন্ধু নেই, তাই তারা চায় তার সঙ্গে বন্ধুত্ব করতে।
এটা বলে মেয়েটি তাকে অনেক বেশি জোর করে। তখন সে আর তাকে না করতে পারে না। তাদের এসব কথা আড়াল থেকে লু শুনে ফেলেছিল। সেদিন রাতে চিয়ান তাদের সঙ্গে পার্টি করতে যায়। তারা সব মেয়েরা একসঙ্গে বসে কার্ড খেলছিল। চিয়ান কোনো একজনকে SMS লিখে পাঠায় আর এরপরে তারা তাকে ড্রিঙ্কস করতে দেয়। সে একের পর এক ড্রিঙ্কস করতে থাকে আর তারা সবাই বসে কার্ড খেলছিল। অনেক বেশি ড্রিঙ্কস করে নেওয়ার ফলে তার মাথা ঘুরছিল। ঠিক তখনই সেখানে লু আসে আর ড্রিঙ্কস করতে শুরু করে। চিয়ান সেখানে থেকে উঠে ওয়াশরুমে যায় আর ওয়াশরুমে গিয়ে সে জ্ঞান হারায়। তাকে ওয়াশরুমে যেতে দেখে মিং তার পিছু পিছু সেখানে যায় আর তাকে জ্ঞান হারিয়ে বাথটাবে পড়ে থাকতে দেখে বাথটাবের পাশে একটা মোবাইলের ক্যামেরা অন করে রেখে আসে। সে ইচ্ছে করে তার ড্রিঙ্কসে কিছু একটা মিশিয়ে দিয়েছিল আর তাকে এই অবস্থায় রেখে যাচ্ছিল যেন হোটেলের কোনো ছেলে এখানে আসলে তার সুযোগ নেয়। কিন্তু আনফরচুনেটলি কিছুক্ষণ পরে সেখানে লু চলে যায়। সে তার হাত মুখ ধোয়ার পরে যখন চলে যাচ্ছিল তখনই চেনবিকে বাথটাবে এই অবস্থায় শুয়ে থাকতে দেখে। তখন সে আর নিজেকে সামলে রাখতে পারে না। চেনবি যেহেতু জ্ঞান হারিয়েছিল তাই সে তাকে আটকাতে পারে না আর সে তাকে রেপ করে। সেই দিনের ট্যাপের পানি পড়ার আওয়াজ এখনো তার কানে ভেসে আসে আর এই আওয়াজ পেলেই তার ট্রমা অ্যাটাক হয়। কিছুক্ষণ পরে মিস্টার লু বাথরুমে প্রবেশ করে আর তাকে বলে, তুমি কি ঠিক আছো? সে তার সঙ্গে জোর জবরদস্তি করতে শুরু করে আর তাকে বারবার জিজ্ঞাসা করতে শুরু করে, তুমি কি এখন আমাকে পছন্দ করো? তুমি সত্যি করে বলো, তুমি কি আমাকে এখনো পছন্দ করো না? সে তাকে নিজের পেটে একটা ক্ষত দেখিয়ে বলে, তোমার মনে আছে এই ক্ষত তুমি দিয়েছিলে? আসলে সেই দিন যখন চেনবির জ্ঞান ফিরে এসেছিল তখন সে রাগের মাথায় সেখানে পড়ে থাকা ভাঙা কাঁচ দিয়ে তার পেটে আঘাত করেছিল আর সেই আঘাতের দাগ এখনো তার পেটে রয়েছে। সে তাকে বলে, আমি এত বছর তোমাকে অনেক মিস করেছি, আমি এখনো তোমাকে ভালোবাসি, তুমি এখন আমার কাছে আবারও কেন ফিরে এসেছো? তুমি সত্যি করে বলো, তুমি কি আমাকে ভালোবাসো না? এটা বলে সে তার সঙ্গে জোর জবরদস্তি করছিল। তখন সে চিৎকার চেঁচামেচি শুরু করে। হান এসে তাদেরকে এই অবস্থায় দেখে অনেক রেগে যায় আর সেখানে থেকে চেনবিকে নিয়ে বাড়ি চলে যায়। চেনবি বাড়ি ফিরে বাথরুমে বসে অনেক কান্নাকাটি করছিল। তখন তাকে এই অবস্থায় দেখে হানের আগের কিছু কথা মনে পড়ে। সে বলতে থাকে, সেই দিন যদি আমি দেরি করে না যেতাম তাহলে তোমার সঙ্গে এসব ঘটনা ঘটতো না। আসলে সেই দিন পার্টি শেষ করে হানের তাকে ওখানে থেকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু হান ঘুমিয়ে পড়েছিল। চেনবি তাকে অনেকবার কল করেছিল। যখন সে ঘুম থেকে ওঠে তখন দেখতে পায় চেনবি তাকে অনেকবার কল করেছে। যখন সে ঘুম থেকে উঠেছিল তখন সে এই একই অবস্থায় চেনবিকে বাথরুমে কান্না করতে দেখেছিল। যদি সে সময় মতো পৌঁছাতো তাহলে হয়তো আজ তার এমন অবস্থা হতো না। এসব কিছু ভেবে সে নিজেকে দোষী মনে করছিল। সে শুধু এখন ভাবছিল, চিয়ান তুমি একা নও, আমি সব সময় তোমার পাশে আছি আর এই সব কিছুর ভেতর থেকে আমি তোমাকে অবশ্যই বের করে নিয়ে আসবো। এখন সে তাকে সাহস দেয় আর একটু নর্মাল হতে বলে। পরদিন সকালে মিস্টার লু যখন তাদের ব্যাপারে খোঁজ খবর নেয় তখন জানতে পারে সত্যি সত্যি হান আর চেনবি হাজব্যান্ড ওয়াইফ, তারা বিয়ে করেছে। এটা দেখে তো তার অনেক রাগ হচ্ছিল। কিছুক্ষণ পরে সেখানে তার মা এসে তার উপরে রাগ দেখায়, কারণ চিয়ান ইউয়ান গ্রুপের সঙ্গে তাদের যে ডিল হবার কথা ছিল সেটা এখনো হয়নি, বরং তারা বারণ করে দিয়েছে। মিস্টার লু তখন তার মাকে বলে, তুমি কি জানো সেই গ্রুপের সিইও কে? যখন তার মা জানতে পারে হান হলো ওই কোম্পানির মালিক তখন তো সে ভীষণ অবাক হয়ে যায়। তখন আবারও ফ্ল্যাশব্যাকে দেখানো হয় কয়েক বছর আগে যখন হান তার কাছে চিয়ানের রেপের বিচার চাইতে এসেছিল তখন তিনি তাকে 10 লক্ষ টাকা দিয়ে মুখ বন্ধ করতে বলেছিলেন। এই টাকা দিয়ে তিনি চিয়ান এবং তার সন্তানের ভরণ পোষণ চালাতে বলেছিলেন, কিন্তু তিনি কখনো ভাবেননি ওই গরিবের ছেলে মাত্র 10 লক্ষ টাকা দিয়ে এত বড় একটা কোম্পানির মালিক হয়ে যাবে। তবে এই ব্যাপারটা মিস্টার লু জানে না। তিনি শুধু তার ছেলেকে বলেন যেভাবেই হোক সে যেন ওই কোম্পানির সঙ্গে ডিল করে আর সেখানে থেকে চলে যান। তিনি যাওয়ার পরে লু হানকে ফোন করে আর বলে সে যেন তার সঙ্গে ডিনারে দেখা করে। সেদিন রাতে যখন তারা দুজন তাদের সঙ্গে মিটিং করতে আসে তখন সেখানে একটা লোককে দেখে চেনবির আবারও ট্রমা অ্যাটাক শুরু হয়ে যায়, কিন্তু হান তাকে কোনো মতে সামলায়। এটা হলো মিংয়ের বাবা আর তিনি হলেন একজন ডক্টর, তার একটা হসপিটাল আছে।
মিংয়ের বাবা যে চেনবিকে চেনে এটা শুনে লু একটু অবাক হয়। তখন চেনবি বলে, তিনি আমাকে নতুন জীবন দিয়েছেন, তার হসপিটালে আমি চিকিৎসা করিয়েছিলাম। মিং চেনবির সঙ্গে ভালো ব্যবহার করে তার সঙ্গে চিয়ার্স করতে চায়, কিন্তু চেনবি তার শরীরে ড্রিঙ্কস ঢেলে দেয়। এতে তো সে ভীষণ রেগে যায়, কিন্তু তার বাবা তাকে চুপ করতে বলে আর এখানে থেকে চলে যেতে বলে, কারণ আজকে তাদেরকে এই ডিলটা করতেই হবে। এজন্য তারা যেমনই আচরণ করুক না কেন তাদেরকে মেনে নিতে হবে। তখন মিং রেগে সেখানে থেকে চলে যায়। সে চলে যাওয়ার পরে তারা সবাই একসঙ্গে বসে ডিনার করে আর কোম্পানির বিষয়ে আলোচনা করে। তখন চেনবি তাকে উদ্দেশ্য করে বলে, আমি কি আপনার হসপিটাল একবার ঘুরে দেখতে পারি? তখন তিনি বলেন, হ্যাঁ অবশ্যই, কেন নয়। পরদিন সকালে সে তার কথা মতো হসপিটালের সামনে চলে যায় আর 2012 সালের সেই কাহিনী আবারও মনে করতে থাকে। সেই দিন তাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল আর মিংয়ের বাবার হসপিটালে ভর্তি করে দেওয়া হয়েছিল। এই সব ষড়যন্ত্র করেছিল মিং, মিংয়ের বাবা এবং লুয়ের মা মিলে। তারা সেখানে তার শরীরে অনেক ধরনের ড্রাগস দিয়েছিল এবং তাকে ইলেকট্রিক শক দিয়ে টর্চার করেছিল। লুয়ের মা বলছিল, এখন থেকে তুই এখানে সারা জীবনের জন্য পচে মরবি। এসব কিছু মনে করে চেনবি হসপিটালের দিকে তাকিয়ে তাদেরকে উদ্দেশ্য করে বলছিল, তোমাদের অন্তিম সময় ঘনিয়ে এসেছে, আমি তোমাদের সবাইকে বোঝাবো কষ্ট কি জিনিস। আর এখানে আজকের পার্ট শেষ হয়ে যায়। আজকের এই ড্রামা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট পার্ট আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।